ঠান্ডা মাথায় রাতে বেলা ঘুমানোর আগে চিন্তা করেন বললাম আমি চিন্তা করছি এটা চিন্তা করেন আপনার জীবনে যখন থেকে আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে ঠান্ডা মাথায় রিকল করার চেষ্টা করেন আপনার মেমোরিকে যে আপনি কি কি বড় বড় পাপ করেছেন পারা যাবে এটা খাতা নেন সামনে নিয়ে লিখেন যে আমি দশটা বান্ধবীর সাথে প্রেম করেছি বড় পাপ তো যে আমি মদ খেয়েছি বন্ধুদের সাথে আমি গুন্দাগিরি করেছি একজনের হাতে রক কেটে দিয়েছি পায়ে রক দিয়েছি আছে নাকি আমার মানুষের আমি রিনিফের মাল মেরে খেয়েছি আমি বোনের সম্পত্তি অধিকার দেইনি পিতা আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়েছি আমি এটা করে ছোটা করেছি হিসাব করা যাবে না এগুলো তো করেছি আর করি নাই আমি নামাজ পড়ি নাই এতদিন এত বাক্য আমি জাকাত দেই নাই আমি রোজা রাখি নাই পারা যাবে না আমরা না করলে কি হবে লিখা আছে না দেখানো হবে না সে ব্যক্তি বুদ্ধিমান যে নিজের হিসাব নিজে নিয়ে নিল দুনিয়ায় এই জায়গায় আসেন নিজের হিসাব নিজে নিয়ে নেন দুনিয়ায়

যারা বাবা করবে ইমান নিয়ে আসবে এবং করবে আমি আল্লাহ তাদের সমস্ত গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে ইনশাআল্লাহ আর পাপ পাবেন সেটা হল বান্দার সাথে জড়িত এটা আল্লাহর কাছে লাভ নাই গিয়ে বলতে হবে ভাই আপনার কি বোধ করছে আপনাকে মাফ করে দেন আপনি আরেক ভাইয়ের কাছে গিয়ে বলবেন ভাই আপনার টাকা আমি মেরে খেয়েছিলাম টাকা নিয়ে শোধ করে নেন প্রতিবেশীকে বলতে হবে ভাই জমি নিয়ে নেন জমি আমি মেরে খেয়েছিলাম জনগণের সামনে এসে বলতে হবে যে চালের বস্তা তোমাদের ছিল আমি মেরে খেয়েছি নিয়ে নাও এত সহজ না না হলে এগুলো কি আমাদের মানে জমা থাকবে এবং পুলসিনাতে তারা দাঁড়িয়ে থাকবে যখন আপনি আমি অনেক নেকি নিয়ে উঠবো আল্লাহ করবেন নেকি দিয়ে দাও কেন দিব কারণ অমুককে গালি দিয়েছ অমুককে অমুকের টাকা নিয়েছো ফেরত দাওনি অমুকের কাছ থেকে অমুক অপরাধ দিয়েছো অমুকের সম্পত্তি মেরে খেয়েছো অমুকে জমি মেরে খেয়েছো ইত্যাদি ইত্যাদি এখন তোমার নেকি দিয়ে ওদেরকে সত্য তোমার আমল নামা থেকে নেকি সব চলে যাবে আর ওর আমলনামা থেকে গুনাহ আপনার আর আমল নামে চলে আসবে বলে না বুঝবে আল্লাহ পাক পরকালে আমাদেরকে যেন বান্দার সাথে জড়িত হক নিয়ে না ওঠান আমি أكثر دعاء كنت اللهم اكفني بحلالك عن حرامك بفضلك عن سواك عشاء الله جعل بك الدنيا إن الله كي بقول اللهم اكفني بحلالك عن حرامك وأغنيني بفضلك عن وأغنيني سواك كسن المسلم بيتبعين إن شاء الله هم صلى الله عليه وسلم بلتن. সেই ব্যক্তির জন্য ধ্বংস যে রমাজান মাসকে পেলো রমাজানকে পেও তার গুণা মাফ করাতে পারলো না নবীর নাম শুনে আমরা দুধ পড়লাম না নবী সাল্লাহ আলী হুসালাম বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসকে পেল কিন্তু এই রমজান মাসকে পেও তার গুণা মাফ করাতে পারলো না